বাড়াতে সহায়তা করে। Linadus M সাধারণত টাইপ টু ডায়াবেটিসের রোগীদের জন্য ব্যবহৃত হয়, যা শুধু মেটফরমিন খেয়েও যাদের ভালো রেজাল্ট পাচ্ছেন না তাদের জন্য অত্যন্ত কার্যকারী। কিভাবে কাজ করে এই Linadus M, শরীরে কি কি উপায়ে কাজ করে তা সম্পর্কে বিস্তারিত জানব। Linadus M শরীরে দুই উপায়ে কাজ করে। লিনাগ্লিপটিন শরীরের ইনসুলিন নিঃসরণ বাড়ায় এবং গ্লুকাগন হরমোন কমিয়ে দেয়, ফলে খাবারের পরে রক্তের গ্লুকোজ বাড়তে পারে না। এবং মেটফরমিন লিভার থেকে গ্লুকোজ উৎপাদন কমায় এবং শরীরের কোষগুলোতে ইনসুলিনের প্রতিক্রিয়া বাড়ায়। এই দুটি উপাদান একসাথে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ রাখে, বিশেষ করে খাবারের পরে গ্লুকোজের লেভেল অনেক কমিয়ে দেয়। ডোজ, খাওয়ার নিয়ম ও সতর্কতা। Linadus M সাধারণত দিনে একবার বা দুইবার খাওয়ার জন্য দেওয়া হয়, খাবারের সাথে বা পরে। তবে ডোজ নির্ভর করে রোগীর রক্তের সুগারের লেভেল, ওজন, বয়স ও অন্যান্য স্বাস্থ্য অবস্থার উপর। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ডোজ বাড়াবেন না। কিছু কিছু ক্ষেত্রে এই ঔষধ খাওয়া ঠিক নয়, বিশেষ করে যাদের কিডনিতে সমস্যা রয়েছে, ল্যাকটিক অ্যাসিডের ইতিহাস রয়েছে এবং যাদের লিভার ফেলুর রয়েছে এবং গর্ভবতী নারীরা। Linadus M এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেট খারাপ বা ডায়রিয়া, মাথা ঘোরা, অল্প বয়সী রোগীদের মধ্যে হাইপোগ্লাইসেমিয়া মানে হচ্ছে রক্তের চিনি হঠাৎ কমে যাওয়া। দীর্ঘদিন ব্যবহারের ফলে কিডনি ও লিভারের ফাংশন মনিটর করা জরুরি। যদি শ্বাসকষ্ট, গা ঝিরঝির ভাব বা অস্বাভাবিক দুর্বলতা দেখা যায় তখন অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। Linadus M ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকারী একটি ওষুধ, তবে ভুল ব্যবহারে হতে পারে মারাত্মক বিপদ। সঠিক সময়, সঠিক ডোজ আর চিকিৎসকের নির্দেশনা, এই তিন বিষয়ে আপনাকে সুস্থ রাখবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একবার লাইক দিন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।